শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় 1971 সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে তুলনা করে দেওয়া মন্তব্য ঘিরে বিতর্কের পর অবশেষে দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার 29 জুলাই দুপুরে জুলাই ও গণঅভ্যুত্থানের হত্যাকাণ্ড নিয়ে আয়োজিত এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে আসিফ নজরুল বলেছিলেন, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে, 1971 সালে পাকিস্তানি সেনাবাহিনীও হয়তো এত জঘন্য অপরাধ করেনি। এই বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। পরে সন্ধ্যা 7টা 31 মিনিটে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে আসিফ নজরুল বলেন, শেখ হাসিনার নৃশংসতার সঙ্গে পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি। তিনি আরও লেখেন, শেখ হাসিনার নেতৃত্বে যা ঘটেছে, লাশ পুড়িয়ে ফেলা, শিশু কিশোর সহ নারী হত্যা, হেলিকপ্টার থেকে বেসামরিক মানুষকে গুলি করা, হাসপাতালে চিকিৎসা না দিয়ে হত্যার নির্দেশ দেওয়া, এসবই যুদ্ধাপরাধের মতো। তবে এসবের সঙ্গে 1971 সালের পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা অনুচিত। দুটোই জঘন্য অপরাধ, কিন্তু আমার মন্তব্যে কেউ যদি মনে করেন 71-এর হত্যাযজ্ঞকে খাটো করেছি, তবে আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। নয়নতারা নিউজ, ঢাকা।